সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছে। তো আপনাকে আশীর্বাদ আমরাও ভালো আছি। আমি আজকে ধান ভাঙিয়ে আনছে কবে তেল ঝাড় বানছি।
নিল নিল না না বন্দি করুম।
কি জানাচ্ছি নিয়ম নেই তো
ভাত।
ভাত নাই, ধান
ধান
যা তোর চকে যা, যা এখন খিদা লাগছে, যা
করে ধান দিতে নেই,
রাগ করছে, খিদা লাগছে তাই নিয়ে রাগ করছে।
ধান দিয়ে ধান দেয়
মা ওই যে পাকের ইয়ে গোয়াল করে করা কুড়ে খাওয়াই গরুর, ওটার মধ্যে খুদ বুঝে।
আল্লাহ
হ্যাঁ ওটিও তো আগে কইলাম আমি করবার নিয়ে।
ভালো নেই।
হুম আমার তো অর্ধেক বস্তা হয়ে গেছে। অনেক করি গে গোয়াল কটা পরিষ্কার করি গে। এমনি প্রতিদিন এখন ধুয়ে দেই, মানে এমনি ধুইলে না, এমনি খালি আগলা ধুয়ে দেই। অনাবস্থা আটটার দিয়ে পরিষ্কার করবো।
তো মা ওই পাশে চাল ঝাড়তাছে, আমি আবার এখন যাইতাছি গোয়াল ঘরে। কি খবর টবর তোমার গো, তোমরা কেরম আছো? আরে এই যে ওখানে আর কি ওর ঘরটা পয় পরিষ্কার করে দিব। এমনি ধুয়ে দেই কি অবস্থা করে দেখেন, এনেই চনাই এনেই না দে এনেই হয়, তাহলে এমনি হলে পারম কেমনে? তা আমি কাজ কাম করতে থাকি, এনে আজকে ধুয়ে টুয়ে পয় পরিষ্কার করে দিব। যে জল একদিন থাকলে মাঝখানে একদিন থাকলে না গাছ দেওয়া হয়, খ্যার দেওয়া হয়, এটা পয়সা নিয়ে কি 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 হয়েছে, কি কি ভালো। তাহলে তুই তো খাস না দেখে মুশকিল, ভালো মতো সব কিছুতেই বাস। অন্তত বাতাস আহে মোটামুটি ভালোই, ঠান্ডা ঠান্ডা আবুল হায়াত। আর এই জিনিস ধরছি মাছ, কিন্তু মাছ ধরে না অনেক, বাতাস আছে এখন। গোটা দিস না গল উমা গো,
কি খবর আম্বু? মন খারাপ কে? হুম, খেতে মন চায় না, রুচির অভাব।
গরু নয় কথা বলেন তো,
গরু না কথা কবেনছি। মশা গো, নোংরা, খুব নোংরা গরু
খালি গাছ জমেছে না, গাছের মধ্যে খালি পাতা আর হইলো খালি কি বা কেতা কেতা।
পাতা।
ওই লোকগণ থেকে গাছ কেটে আনা হয়েছে, আম গাছের আম গাছের পাতা বেচা কত ভালো হয়েছে তা মনে করো।
আর কুড়া জল এমনি দেয় ফালিয়ে সর সর, তোরা যদি এমনি করে খারাপ আসলে আমি যাবো ওখান দিয়ে,
তোমার রাস্তা আটকাইছে।
তাই তো দেখা যায়। তো মোটামুটি মনে করেন যে আমাকে তো এখন কোনো কাজ কাম নাই, গরু নিয়ে থাকা হয়। গরু না পারলেও না আবার সময় মনে করেন যে যেত না। মনে করেন যে ব্লগ করি আর না করি, গরুর পাশে তো সময় দেওয়া লাগবে, বুঝলেন? এটা দুয়াইতে সময় তো কিছু হয় না, কিন্তু ওটাই পাবো লাভ লাগে,
এটার ভাল লাগে।
এমনি ভালো লাগে না। হ্যালো, আরে দাঁড়া দাঁড়া, লাফালাফি করাচ্ছে, দাঁড়া, এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া,
কেমন করে ওটা?
এই যে এটাই মনে করে, এটা হলো খুব পাগল,
এরা এই যে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, কোনো ই নেই। আর এক লাফ দেওয়া ওই তারের উপরে উঠবো, আর এক লাফ দিয়ে নিচে নামবো, ঘুরবো, এটা করবো ওটা করবো।
এটা এই জন্য করে।
তো আমাদের গোয়াল দেওয়া শেষ, মারও চেয়ার ঝাড়ু দিয়ে মানে চেয়ার ঝাড়া আর কি শেষ। তাহলে চলেন যাই একটু গরুর গায়ে দিয়ে। এই যে গরুর চান টান করিয়া তারপরে যে খের আইনে খের কাটা হয়েছে, আবার ঘাস ঘাস একবার দিছি, আবার ওখানে দিমু। কি খাবার টাবার তোমাকে আসন কেমন? ভালোই আসন। তাহলে ওখানে ঘাস দিয়ে নই, ঘাসেরই আহাল। ওই যে দেখেন মাছ মারা জল বানছে বসছি দিয়া। এই যে পাশে খাবার দিলাম, খাইতেছে। তাহলে যাম হইলো আমরা একটু নিমন্ত্রণে যাবেন চ। তো আমরা আজকে নিমন্ত্রণ কনে কই, নিমন্ত্রণ হইলো ইমরান গো বাড়িতে নাকি? তো ইমরান গো বাড়িতে যাবো। কি নিমন্ত্রণ যাবি? হুম, নিমন্ত্রণ যাবে? নিমন্ত্রণে নাও যাই, নিমন্ত্রণে নাও নাও।
দিয়ে নাকি
কি কোন যাবে?
দেরি আর দেরি কি তগই তো হয় না
তো তুই তো রেডি হস নাই
রেডি তো এই বেতন নিমন্ত্রণ রেডি না ও কি রে নিজেকে বেতন নিমন্ত্রণ তাহলে না মানে ওই
নিজে ঘুরতে, ও নিজের গ্রামে। এ এই ও মুড়ি গছি যাবর তে কি খাবি যে?
খাবি কি জানি যা খাম তা খাম যাও ফ্যান্সি
যে খাবি তাই খাবি। যে I I I খারা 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 খারা, তুই নিমন্ত্রণ যাবি নাকি? হেরা ক হেরা ক, খালি গোসের মধ্যে পালায়, খালি গোসের মধ্যে। হ্যাঁ সৈন্যবাহিনী তোরা কি নিমন্ত্রণ যাবি না? হ্যাঁ হ্যাঁ আয় রে সৈন্যবাহিনী, তোকে নিয়ে যাই, যাই আয়, ন ন ন আয় আয়, তোকে তোকে নিমন্ত্রণ নিয়ে যাই। তা নিমন্ত্রণ না গেলে তোরা চিনবি কেমনি? এলাকা তোকে চিনো না না। নিমন্ত্রণ হইলো কইলাম ইমরান গো বাড়িতে। ইমরান গো বলতে ওই যে ইমরানের দাদি দাদার হুম জল শুকাইব মা, কি কি জানি। আয় আয়,
কে কে জানি
ওই যে মানে নিমন্ত্রণ
ও ফুফুর ওই যে মা বাপ মরছে না, তাগো নামে মানুষ।
হুম, ও মানুষ খাইবে না। কি হয়েছে? হুম, কি হয়েছে? আয় হ্যাঁ হ্যাঁ
আস নিয়ে যাও না,
না হাস নিয়ে যাবো না, এনে থাকবো। ওইখানে থাক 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 থাক, তোরা থাক।
ওই থাকবো না।
ওই জনকে ছেড়ে দেওয়া হয়, আসে পিছে পিছে ঘুরবো যাইব। যা খাগা যা ওই জন দিয়া, তাহলে পুকুরের নাম। আবার নুপুর কোথায় যাবে? তোমাকে নিমন্ত্রণ খাওয়ার তো মনে হয় রুচি নাই।
খিদাই না কেন,
ওই যে বাবু খেয়ে বল, বাবু তার মুড়ি চাবাই চাবাই দেবেন তোরা কেমনে খাবি কি খাবি
খিদাই না কেন?
খিদে নাই। কোন সময় খাইছো? হাসা কথা কইবে।
সকালে খাইছি, আবার দুপুরে করে মুড়ি খাইছি।
যা যা তাড়াতাড়ি। ওই তারপরে বলবো চলে।
যাও তুমি, তোমার এদিকে সেই করে। ও তোর তুলিয়ে ফেলছে। ওগো নিয়েছি, ওরা ওরা পাড়া চিনে চিনে দেখ।
হুম,
তা মুড়ি খাওয়া শেষ হয় নাই না? রাস্তার ঘর তো ভালোই হয়েছে।
আজকে দেখলাম
পায়ে চলে আহি
যাও
আহি কুইরা গুলা দেখ পানছে।
ঘরে কে রয়েছে তাই না?
ঘরে কে রয়েছে মানে ঘর।
ও ও গো এই তিথি গো ইয়ে মানে ইয়ে গো ঘরে এলে মনে হয় না একটা রুমে আইছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর সুন্দর হয়েছে, ইয়ে লাইব্রেরি সব ভালো হয়েছে,
রুমটাও যেমন আলাদা আলাদা হয়েছে, বড় সড়ো হয়েছে, খুবই সুন্দর। হ্যাঁ এনে হইলে আর কি রাসেলের দাদা দাদি থাকে।
ই করছে ভালো হয়েছে।
রুমগুলো সুন্দর হয়েছে, আইলে মনে হয় যে জায়গা আছে আলাদা আলাদা।
হ্যাঁ
বয়
বড়
হবি না, খাবি না?
বয়।
দুবাই।
মাছ বিরন ভালোই নাই, সব কিছুতে বেগুনের বিরন থাকবে।
হ্যাঁ, মাছ ভাজি ওইটাই তো আসল।
ওইটাই বেশি বেল বেল যে বিরল
সবাই ডেল বেগুন ভাজি আর মাছ ভাজি আর
ধোয়া ধোয়া সব।
শুক্রবার যাতে থেকে গেলাম।
শুক্রবারে খোলা দেখবার যাই, খোলা না দেখলে লস হয়ে যায় গা। কই আহিনি খোলার কাছে ফোন দাও নাই কিন্তু কিসান
আমাকে আছে, আমাকে মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে হয়।
তুই তো বেশি করে খাবি ওস্তাবাজি।
বাবা একে দাও।
হ্যাঁ,
আমি এনে খাবেন না দিছে নিয়ে
মিষ্টিটা খেয়ে গেছে গাছে না,
সবাই তো খাওয়া দাওয়া করছে।
সব দিছে না, খালাম মেরা দিছে বলছে না খালা খালা ডিম আর দিছে আজকে খেয়ে দেখি আমি কি পানসার লাগছে নিয়ে
আমাকে তো দিছে সকলে। লয়ে লয়ে খাইকো থাকে মানুষ পাড়ার মানুষ লয়ে খাইকো।
নিয়ে ভালো, এটা ভালো হয়েছে।
আমি এলো রাস্তা নাই রাস্তা আর মার পাইনে আর এলো নিয়ে গেছে কেটে দিয়ে আমরা আমি নিয়ে খালা নিয়ে রে।
দাদা তোমরা খাইছ?
রান্না করতে গেলাম।
বেল স্বাদ হয়েছে খেতে।
বক্তরে দেবো না বিরন।
অগুনি অন্য পাল্লা আপনি
অনেক কেমন হয়েছে রে রান্না?
ভালো এই এই বলা
ফাইন হয়েছে তাই না?
মশলা বাদ দে।
হুম হুম
বাদ দেবো মশাই।
মেলা লিখেছি এত মাস খাই না।
বক্তর বাবা খাইবার গেছে, গলায় কামার গেছে, খেলে গেছে গা।
এবং খাওয়া দাওয়া করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর আজকে হাতে কাজ আসাল বেশি, কাজ বলতে আর কি মনে করেন যে ইটা ওটা কইরাই নানান কিছু, গ্রামের ভেতরে থাকলে তো মনে করেন যে নানান কিছু কইরাই, তেমন কিছু না, ওই নানান কিছু খুঁটিনাটি করতে করতে এই সময় জায়গা বেলা জায়গা। বলো তোমরা খাওয়া দাওয়া করছো? বলো হাই, বলো খাইছ খাইছ? হুম খাইছ?
তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, ওই যে বাবু বসে রয়েছে। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ। বাবু তোমার কাটা বিনছে না?
হ্যাঁ।
বাবুর আবার কাটা বিনছে বলে ওই গলায়। তেমনি তো সমানে নিয়ে এলে যেরকম ভাবে সাবধানে খাওয়াই, নিমন্ত্রণ নিয়ে গেল সাবধানে কাটা মাটা দেখে আর কি, সাবধানে আর কি খাওয়ানোর চেষ্টা করে, যেটা আর কি খাইতে পারবো না ওটা একদম নাই করে দেয়। হ্যাঁ না সিম্পল ছিল আর ফোন ধর সিম ধরবো না রে। অন যায় না আর কি, যে টুটকা জানে মানে কথার দ্বারা, তো আর কি তারে ফোন দিমু, মানে অনিমা রইলো ইয়েও জানে আর কি, বড় মা মানে বললে পরে তো জায়গা আর কি। তো এটা আগের যুগে আসলে এইভাবে, আগে যখন ডাক্তার ছিল না তখন কিন্তু এইভাবে টুটকা করে আর কি কাটা বা আরো অন্য অন্য কিছু ঝাড়াপুছি করে কিন্তু গেত। অনেক বিশ্বাস আছে যাইব গা, দেখা যাক। বাবু করা মুড়ি খাও গা। হুম তাহলে মুড়ি খাও গা, মুড়ি খাও, আলা মুড়ি খাও, তারপরে ফোন দিয়ে কবে আনছি বুঝছো? এই তোকে নিয়ে গেছিলাম তোরাই না খেয়ে আবার। হুম তো মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, আর কটা গরু রে গাছ দিয়ে আসি।
জানে জানে
বাবার আবার কাটা বিনছে, তাই আবার আমাকে বড় মারে ফোন দিছি যারা দেওয়ার জন্য।
না, হাসপাতাল জানাবো, হাসপাতাল জানাবো। হ্যাঁ হ্যাঁ দাদা।
আর যাইবো গা, যাইবো গা,
একটু একটু দেরি করেন যদি যায়,
একটু দেরি করো, যাইবো গা।
এমনি তো ই যারা দেয় ই হয় কমে জায়গা কাটা
হুম যার
জার মানছে তো।
গেছে
গেছে গা, গেছে গা, গেছে গা দেন।
তাদের অভিনন্দন জানালাম।
গেছে গা আপনার
অবনি
অবনের হইলো জন্মদিন। আমাকে দেখা যায় না, আমাকে দেখা যায়
দেখা যায় একটু একটু দেখা যায়, কালা মানুষ
কালা মানুষের কি তারা ফ্লাশ দিয়ে নাও, কালা মানুষ হইলে নে।
ফিলেস কনে রে। তোকে এমনি সুন্দর দেখা যাবে অন কই আনো তোর জন্মদিন আমারে কি দিবি?
তোর জন্মদিনে আমার কাছে এ জন্মদিনে কি জানছে বেনছে কি চাস ক?
আগে কই আনো আমারে কি দিবি তোর জন্মদিনে?
এ
আমি আমার জন্মদিন তোমাকে কি দি
তোমার দিন কে?
তে তোর জন্মদিনে আমরা যাম না, আমাকে দিবি নে?
হ্যাঁ তোমার দিন কে? যাও।
মায়ের একটা নতুন শাড়ি আছে, ওটাই নিমনি।
বিশ পিন্দমু
তাহলে আমরা অবনীর জন্মদিনে জানি কি দিব? যাক আগে কম না, এটা সিক্রেট রইলো না, এটা সারপ্রাইজ রইলো।
সারপ্রাইজ।
দুই হাজার টাকা দাম।
দুই হাজার টাকা দাম।
দুই হাজার টাকা দাম,
মানে দাম কয়ে দিল কিন্তু জিনিস কি তার কইলো না।
দুই হাজার টাকা দাম। আমার পনেরোশো দিও, কোন দিকে পনেরোশো দিও, আমি পাঁচশো করে দুই হাজার টাকা নিয়ে হবে।
একই হইল।
তো আজকের মতো আমাদের খাওয়া দাওয়া শেষ, নিমন্ত্রণের ভিডিও নে। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখতেছি। তো অনেক একটু রেস্ট নিমু, খাওয়া দাওয়া করছি। বাবার যে কাটা বিন ছিল ওই দেখলেন বড় মা আর কি জ্বালা দিল, হ্যাঁ ও তোমার বড় মা না, ওই যে সর্ষে দাঁড়িয়ে আর কি বড় মা জ্বালা দিল, তো ওখানে চলে গেছে আর কি।
হ সর্ষে।
তখন বলতেছে বাবা চলে গেছে। তো যাই হোক, একটু শান্তি পেলাম। যদি চলে না গেত তাহলে কালকে আর কি হসপিটাল নিয়ে যাওয়া হইতো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে টাটা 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 টাটা।